সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী।
23শে ফেব্রুয়ারি পিসি সরকার সিনিয়রের ১১১তম জন্মদিন উপলক্ষে মল্লিকপুরের ইন্দ্রলোক বাসভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো হয়।
এদিকে স্যার ঘুরতে হবে।
কৃষ্ণনামের ধুন বাঁশিতে বাজিয়ে দেশ বিদেশের জাদুকরদের ছবি নিজে এক সংগ্রহশালার উদ্বোধন করলেন রাজস্থান থেকে আগত মাদারি জাদুকর ইমামউদ্দিন। সঙ্গে ছিলেন পিসি সরকার জুনিয়র, জয়শ্রী সরকার, মানিকা সরকার, মমতাজ সরকার। ইমাম উদ্দিন মাদারি কা খেল দেখিয়ে সকলকে মুগ্ধ করে। পিসি সরকার জুনিয়র বলেন, এইসব জাদুকরদের তৈলচিত্র আমরা সংরক্ষণ করে তাদেরকে সম্মান জানাচ্ছি আমাদের এই জাদু সাম্রাজ্যে।
তো মাটির সঙ্গে মিশে গেছেন। আগেকার দিনে আমাদের মঞ্চ ছিল রাজসভা, রাজা প্যাট্রোনাইজ করতেন, রাজসভায় অন্যান্য পারিষদরা বসে থাকতেন, অন্যান্য অতিথিরা আসতেন, বিচারকরা আসতেন, পণ্ডিতরা আসতেন তাদের সামনে খেলা দেখাতে। এবং এই ম্যাজিকের জন্য যা ক্যাপিটাল খরচ হবে রাজা সেটা স্পন্সর করতেন।
এছাড়াও এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাদুকর পঙ্কজ, জাদুকর সঞ্জিত সরকার, জাদুকর প্রিয়ম গুহসহ অন্যান্য জাদুকরেরা।
আগামী দিনে জাদুপ্রেমী মানুষ বা ম্যাজিক প্রেমী মানুষদের জন্যে তোমার কি নতুন কিছু চমক থাকছে?
প্রচুর চমক রয়েছে এবং যেহেতু সেগুলো চমক আগে থাকতে বলতে নেই। আমাদের ভারতীয় দর্শকদের জন্য তো রয়েছেই, বিদেশিদের তাক লাগিয়ে দেওয়ার মতো ম্যাজিকও রয়েছে। আজকে আপনারা দেখলেন, আজকে জাদুর একটা অদ্ভুত মানে জন্ম তারিখ মানে উদযাপন করছি আমরা। উনি 1913-তে জন্মগ্রহণ করেছিলেন 23শে ফেব্রুয়ারি। আজকে হলো 2024। আজকে ওনার 111তম 111 জন্ম বার্ষিকী আমরা উদযাপন করছি এখানে। আর এই যে হল অফ ফেমের উদ্ঘাটন করা হলো, করলেন এমনই একজন জাদুকর যার মধ্যে দিয়ে কিন্তু আমাদের ভারতবর্ষের ইন্দ্রজাল বিদ্যার প্রাচীন যে ধারাটা সেটাকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করলাম। একজন চারণ জাদুকর, যাকে নাকি আমরা চলতি কথায় মাদারি বলে থাকি। মাদারিদের স্থান এখন হয়তো পথের ধারে হয়েছে, কিন্তু একটা সময় ছিল যখন নাকি তারা রাজা রাজাদের দরবারে দেখাতেন।
সেইখান থেকে বিভিন্ন কারণে, কখনো ধর্মের জন্য, কখনো মানে বিদেশিদের আক্রমণের জন্য, সব মিলিয়ে মিশিয়ে এই জাদুবিদ্যা মানে from the king's court to the street side এসে গিয়েছিলেন। পিসি সরকার সিনিয়র কিন্তু আবার সেই স্ট্রিট সাইড থেকে তুলে মঞ্চে উপস্থাপন করেছেন যে, এবং যে পোশাকটা উনি পরতেন সেটাও কিন্তু মহারাজা, he is the magic Maharaja of magic. সেই কারণেই ওই রাজপোশাক, এবং রাজপোশাকটা এসেও ছিল যোধপুরের মহারাজার কাছ থেকে, সে এক আলাদা ইতিহাস।
সুন্দর
আজকে এখানে যাদের যাদের যে জাদুকরদের আপনারা পোর্ট্রেট দেখতে পাচ্ছেন, এখানে ডিসপ্লে করা হয়েছে, এনারা প্রত্যেকে এক একজন দিকপাল ম্যাজিকের জগতে, এবং প্রত্যেকের অবদান ম্যাজিকের প্রতি কিন্তু অসাধারণ, অসামান্য।
রয়েছে। কতজন জাদুঘরের ফ্রেম রয়েছে আর কি?
এখানে আমরা দেওয়ালে যেটুকু জায়গা পেয়েছি তার মধ্যে যেটা দেখছেন তার অ্যাকচুয়ালি 3 টাইমস রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যেটা আমি বললাম, এই কালেকশনটা যেন ক্রমবর্ধমান হয় এবং এখানে যেন আরও অনেক ভারতীয় নাম সংযোজন হয়, আমরা সেটা চাইব।
একদম।
কারণ এনারা প্রত্যেকে আমাদের কাছে নমস্য, এনারা প্রত্যেকেই জাদুবিদ্যাকে এগিয়ে নিয়ে গেছেন।
হুম
কিন্তু এমন অনেক আনসাং হিরোজ রয়েছেন, এই যেমন নাকি পথের মাদারিরা, তারা কিন্তু কোনো অংশে কম নন।
হুম
এমনকি তাদের উপস্থাপনা আপনি যদি আমায় জিজ্ঞেস করেন, আমি বলবো মঞ্চের জাদুকরের থেকে এই চারণ জাদুকরদের উপস্থাপনা অনেক অনেক বেশি কঠিন, কারণ তারা ধুলোর মধ্যে বসে থাকেন এবং চারপাশ থেকে দর্শক মণ্ডলী তাকে পরিবেষ্টিত করে বসে থাকে।
হুম হুম হুম
আমরা যখন মঞ্চে জাদু দেখাই, আমাদের কিন্তু 3টে দিক বন্ধ থাকে, দর্শক দেখতে পান না, একটা দিক খোলা থাকে, সেইখান থেকে মানুষ আমাদের প্রদর্শনী দেখেন।
হুম
সুতরাং at least 4 times more difficult ওদের জাদু উপস্থাপন করার ক্ষেত্রে।
একদম
সেইখান থেকে পিসি সরকার ঘরানা বা আমরা যে এগিয়ে নিয়ে যাচ্ছি জাদুর ঘরানাটাকে, এই চারণ জাদুকরদেরও যেন ছবি, নাম আগামী দিনে এখানে স্থান পায়, তারা এক্স্যাক্টলি কী অবদান জাদুবিদ্যার প্রতি সেইটা এখানে মেনশন করা থাকবে, যাতে নাকি আগামী প্রজন্ম অন্তত জানতে পারবেন যে আমাদের দেশ সত্যিই জাদুর দেশ, এখানে অসম্ভবকে সম্ভব করে দেখানো হয়।
হল ফেমে
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।